আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন রাশিয়া ইউক্রেনের মধ্যে দীর্ঘদিন যাবৎ যুদ্ধ চলছে এবং সেই যুদ্ধ বন্ধে বা বিরতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উদ্যোগ নিয়েছিলেন। কিন্তু সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফোন আলাপ থেকে বেরিয়ে এসেছেন এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আত্মবিশ্বাস করেন যে রাশিয়া শান্তি চায়, কিন্তু খুব কম লোকই এই আশাবাদ ব্যক্ত করেন। অনেক পশ্চিমা বিশেষজ্ঞগণ পুতিনের সম্ভাব্য শান্তি চুক্তির স্মারকলিপি সম্পর্কে অস্পষ্ট উল্লেখে অসন্তুষ্ট। তারা বিশ্বাস করেন যে তিনি এখনও কৌশলগতভাবে বাধা সৃষ্টি করেছেন। পুতিন স্পষ্টতই সময়ের জন্য খেলছেন। পুতিন ও ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ ফোনালাপ মার্কিন নেতার বিপর্যস্ত শান্তি প্রক্রিয়া পরিচালনা পদ্ধতি নিয়েও নতুনভাবে প্রশ্নের জন্ম দিয়েছে। ব্রিটেনের the economist ট্রাম্পের পুতিনের সাথে কঠোর হতে অদ্ভুত অনিচ্ছা নিয়ে আলোচনা করেছেন। ওয়াশিংটন পোস্টের কলামিস্ট ম্যাক্স বুট ক্রেমলিনের এই শক্তিশালী ব্যক্তিকে তার আমেরিকান প্রতিপক্ষকে কারসাজির জন্য অভিযুক্ত করে একদল কণ্ঠস্বরের নেতৃত্ব দিয়েছেন। যদিও শান্তি প্রতিষ্ঠায় ট্রাম্পের সাফল্যের অভাবে ইউক্রেনকে ধ্বংস নাও করতে পারে, তবে এটি অবশ্যই বিশ্বমানের চুক্তি নির্মাতা হওয়ার রাষ্ট্রপতির দাবিকে দূর করে যুক্তি দিয়েছেন। ট্রাম্প বুঝতে পারছেন না যে তাকে বোকা হিসেবে খেলছেন। মস্কো পরিস্থিতিতে একেবারেই ভিন্ন, কারণ সেখানে রাশিয়ান নিয়ন্ত্রিত মিডিয়া এই যুদ্ধবন্ধের আহ্বানকে রাশিয়ার সফল কূটনীতি হিসেবে প্রচার করে আসছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে মার্কিন চাপে পশ্চিমা রাজধানীগুলিতে অস্থিরতা দেখা অবাক কিছু নয়। ট্রাম্পের ফেব্রুয়ারির প্রথম শান্তি প্রস্তাবে ইউক্রেন একটি নিঃশর্ত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল এবং বড় ধরনের ছাড় দেওয়ার জন্যও প্রস্তুত ছিল। বিপরীতে রাশিয়া ক্রমাগত যুদ্ধবিরতির আহ্বানকে প্রত্যাখ্যান করেছেন এবং নিত্য নতুন প্রস্তাব দিয়েছে, যা অর্থবহ আলোচনায় বাধা সৃষ্টি করেছে। পরে পুতিন এমনও বলেছেন যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির শান্তি চুক্তিতে স্বাক্ষর করার কোনো বৈধতা নেই, বরঞ্চ ইউক্রেন জাতিসংঘের অধীনে থাকা কথা তিনি বলেছেন। সম্প্রতি যুদ্ধ বন্ধে রাশিয়ার অনীহাকে স্পষ্ট করে তুলেছে। ব্রিটেন, ফ্রান্স, জার্মান, পোল্যান্ডের সকল নেতারা যুদ্ধ বন্ধে পুতিনকে আলটিমেটাম দেন। তখন পুতিন দ্বিপাক্ষিক আলোচনার প্রসঙ্গ তোলেন। ইস্তাম্বুল আলোচনায় কিয়েভকে 4টি প্রদেশ রাশিয়াকে হস্তান্তর করতে বলেন, যার মধ্যে প্রসিদ্ধ কিছু ইউক্রেনীয় শহর রয়েছে যেগুলি কখনো রাশিয়া দখল করতে পারেনি। শুধু তাই নয়, সেটি না দিলে রাশিয়া 6টি প্রদেশ দখলের হুমকি দেয় এবং আমরা 21 বছর সুইডেনের সাথে যুদ্ধ করেছি, আপনি কতক্ষণ যুদ্ধ করতে প্রস্তুত? রাশিয়া চিরকাল যুদ্ধ করতে প্রস্তুত, পুতিন একথা জোর দিয়ে বলেন।
মূলত রাশিয়ার প্রাক্তন সাম্রাজ্যবাদী আধিপত্য পুনঃপ্রতিষ্ঠায় বা হারানো সোভিয়েত ইউনিয়নকে ফিরে পেতে প্রচেষ্টায় মিস্টার পুতিন তার এই অনড় অবস্থান ধরে রেখেছেন। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে আমাদের লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।